বেস্ট গোলকিপারের সেভগুলো দেখুন, অসাধারণ সেভ। তারপর আবার আবারও একটি সেভ, অসাধারণ। এরপর আবারও একটি সুন্দর সেভ। তারপর দেখানোর চেষ্টা করছি আবারও একটা সেভ, গোল হচ্ছে না রে, আবার একটা সেভ, অসাধারণ। এটা খুব ইজিলিভাবে সেভ। এইদিকে ছেলেরা ছুটাছুটি করছে, ওইদিকে একদল ছেলে টাইব্রেকার খেলছে। দেখানোর চেষ্টা করছি তারা কি সুন্দরভাবে মাঠে প্র্যাকটিস করে প্রতিদিন। এই দেখুন। তো তারপর আমি আরও দেখানোর চেষ্টা করব নতুন নতুন খেলা। এই দেখুন, এই এক ধরনের খেলা, দেখেছেন একজনকে কিভাবে ছুট করাচ্ছে। তো অসাধারণ সুন্দর লাগলো এই খেলাটা। তো এই এই জন্য ভাবলাম আমি আপনাদেরকেও এই সুন্দর খেলাটা একটু দেখানোর চেষ্টা করি। দেখুন কি সুন্দর একটা খেলা, অসাধারণ। তো যার পা থেকে বল ছিঁড়ে যাবে সে হবে এই খেলার মোড়। তো দেখানোর চেষ্টা করছি অসাধারণ একটা খেলা। এইদিকে আরও খেলছে বড়রা, তারা প্র্যাকটিস করছে সুন্দর শট। দেখানোর চেষ্টা করছি এই ছোট্ট ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সবাই ছড়িয়ে দিবেন। সুন্দর একটা খেলার মুহূর্ত। এদিকে ছেলেরা, ছোট ছেলেদের দল ভাগ করা হচ্ছে, তো দেখানোর চেষ্টা করছি। এদিকে আমিও প্র্যাকটিস করছি খেলাধুলা, দেখেছেন খুব সুন্দরভাবে প্র্যাকটিস করছি। তো এইদিকে ছেলেরা দৌড়াচ্ছে, প্রচণ্ড গতিতে দৌড়াচ্ছে। আবার এই যে উজ্জ্বল ফার্স্ট হয়ে গেল। তারপর দেখানোর চেষ্টা করছি আরও কয়েকটা শেপ। দেখুন অসাধারণ শেপ, সুন্দর সুন্দর শেপগুলো দেখানোর চেষ্টা করছি। এটাও শেপ ইজিলি। এরপর এইদিকেও ছেলেরা খেলছে। তো আজ ভিডিও এ পর্যন্ত, ততক্ষণ বাই বাই।